দাদা ভাই, দিদি ভাই, আহানে তো চৈত্রির মাস, গরম পড়ে গেছে। তা আজকে আম ডাল রানবো আর আমের টক রানবো। তা তোমরা দেখতে থাকো, এই যে গাছে যে আম হয়েছে, এই আম পাড়বো, এই আম পাড়িয়ে তারপরে আমের টক আর আম ডাল রানবো। এই দেখো,
ওমা, এই আম পারে না আমার দাদা, সারাদিন এই আম আম করে খেলা করে, এই আম কাটা দেখে পারবো না, এই কাটা উপর থেকে পারো।
এ কটা পারবো না, এই যে চারটে রয়েছে, চারটে নাকি পাঁচটা রয়েছে,
হ্যাঁ, আমার দাদা খেলা করে আম কাটা বারবার দেখে আর হাতে একটু ধরাই বেশ খুব মজা পায়।
এই উপরেতে পারবো,
আমার দাদা তো বাড়িতে নাই, মা বাড়ি গেছে।
এইটা পারি দেই
হ্যাঁ, এই যে এইখান থেকে লকাটা সেরকম দুধ নাই গো মা, মনে হচ্ছে
না গো। এই দেখো, এই যে
গাছে বাবা ভয় নয় না। এই দেখুন ভালোই বড় হয়েছে, টক ডাল খাওয়া যাবে।
হ্যাঁ, এ গাছের আম তো বেশি বড় হয় না, আর একটু বড় হয়।
আরে আম গাছের আম হলো আঠি খুব বড়, এখনই তো আম ডাল খাওয়ার সময় এই আম দিয়ে আর টক খাওয়ার জন্য।
পোকাটাই পেড়ে দাও।
আমারও তো একটাও পড়ে না।
এই যে একটা দেখান,
বাবা মা ধরে নিল গো,
লগাতে লেগেছে কি সুন্দর একটা মুঠা এসে,
সব আ করে তাকাই। আর লাগবে না, অনেক হয়ে গেছে, অনেক হয়ে গেছে।
তিনটে পড়ে গেছে, অনেক হয়ে গেছে বাবা।
এই যে নিচে পড়ছে কয়টা, চারটে।
কটা চারটে। ওরে বাপরে, আজকে সকালে হাওয়া দিচ্ছে, কালকে কত আম পড়ছে, যে অনেক আম পড়ে গেছে গাছে, যে আম ধরেছিল অনেক
কত আম পড়ে গেছে। ওই যে আর একটা, এই যে
অনেক হয়ে গেছে।
কত।
মনে ভুলেও কিন্তু এই আম কটা কেউ পারবা না।
হ্যাঁ, এই যে এই আমটা, এই যে হয়েছে দুটি, এই হয়েছে একটা, ওই একটা, ওই একটা, পাঁচটা আম।
পাঁচটা আছে।
আমার বাবা এই আম নিয়ে খেলা করে।
এ পুচকু, এ পুচকু শোন,
ওই যে মা মনে করছে কি ডাল চালাবে আগে, ওই যে উনুন ধরাই দিয়েছে, তাহলে আমরা আমি তাড়াতাড়ি কাটি, নাহলে যে উনুন কয় করে
তাতে আগে টক রাঁধতে কাছে টকটাই আগে রাঁধে।
রান্না আগে টকটাই রান্না করে। কত কষ, কিচ্ছু নেই এখন আমার। হ্যাঁ,
আম ওই তোমার সতীনের কাছে আম শোনো।
এ আমার খুশি মুশি কে রে? আগে যা খেলতাম, খেলার একটা মজাই আলাদা।
আরে আগের মতন সেই দিন আর নাই।
এখন আর অত বাচ্চা কাচ্চা সেরকম খেলে না কেউ। আমরা পুতুল খেলতাম, পুতুল বিয়ে দিতাম।
ডালের মধ্যে দিয়ে দেবো সর্ষে, শুকনো লঙ্কা। এইবার আম দিয়ে দেবো।
স্বাদ মতো লবণ দিয়ে দেবো, হাফ চামচ হলুদ। এইবার একটু চিনি দিয়ে দেবো, টকটা মিষ্টি মিষ্টি লাগবে না। এইবার জল দিয়ে দেবো।
ছোটবেলাতে যখন এই ডালটা এই টকটা রান্না করতো, বাবা অঙ্কিত বলতো কি মিষ্টি ডাল, জেঠিমা মিষ্টি ডাল রান্না করবো তো দারুণ খেত আমাকে অঙ্কিত এই ডাল। আমি এই আতপ চালটা বাটতেছি টকে দেওয়ার জন্য।
এই টকের মধ্যে যদি একটু আতপ চাল বাটিয়ে যদি দেওয়া যায় তাহলে যে কি আশা দেয় এই আমের টকের মধ্যে। তোমরা খাইয়ে দেখো। আমি বাতের ফ্যান দিয়েও রান্ধি, আবার এই যে চাল বাটা গুঁড়ি দিয়েও রান্ধি, খাতে খুব আস্বাদ হয়।
মা রান্না করে খুব ভালো লাগে এইভাবে। ভালো মিহি করে বাটতে হবে, নাহলে আবার দানা দানা থাকবে, খেতে আবার ভালো লাগবে না। আর এরকম মিহি করে বাটতে হবে, দানা দানা থাকলে পরে খেতে ভালো লাগে না। আমাদের এই পাড়াতে গান হতেই আছে, কারোর বাড়ি বাদ নেই। ওই ঠাকুরনগরতে আসার পর থেকে গান শুধু হয়েই যাচ্ছে।
ওই যে কৃষ্ণ মন্দিরটা গান হবে না, চালের গুঁড়োটা একটু আগে আগে দিয়ে দেই, নাহলে জাল লাগালে ভালো লাগবে না।
মিষ্টি হয়েছে না
কলাগুলো দিয়ে দিতে হবে সবাইকে। সবাইকে দাও নাই কলাগুলো?
বাবা? এই যে কটা পাকছে দেওয়া আছে, এত নতুন পাকনা লাগলো হট করে একসঙ্গে সব পাকে না তো।
আজকে পার্বতী কটা দিয়ে দিই।
দিয়ে দেবো দাদা রে পার্বতী রে। এই লঙ্কাগুলো খুব ঝাল, আর পান্তা ভাত দিয়ে খেতে এই লঙ্কাগুলো খুব ভালো লাগে। সব গাছ থেকে কটা কটা নিই। সব জায়গা শেষ হয়ে গেছে বাঁধাকপি, কিন্তু আমাদের বাড়িতে একটা বাঁধাকপি আছে। বাবারে কি টাইট হয়ে গেছে একবারে। পাতাগুলো ফেলবো না, বাড়িতে নিয়ে যাই, গরুতে খাবে।
আমার বাঁধাকপিটা নিয়ে আসলাম, রাত্রি রান্না করবো না।
করিনি,
দেখো সব শেষ হয়ে গেছে, একটা কপি হ্যাঁ একটাই ছিল, নিয়ে আসলাম, রাত্রে রান্না করে দেবো।
ওই একটাই ছিল না, তো ভালো হয়েছে।
মা গো কি টক হয়েছে গো!
ওই তো আরো যদি সকল কাছে দিয়ে আসো তাহলে তো খাওয়াই যেত না, তাহলে আর একটু চিনি দিয়ে দেই, দেই অল্প একটু চিনি দিয়ে দেই।
তাহলে আপনারা বলুন কটা আম দিয়েছে তাই এত টক, মানে কি করে খাবো? ওই টক ছাড়া খাওয়া যাবে না এই আমগুলো।
তো এই দেখ এইটুক চিনি দিলাম,
দাও ওটুকু দাও, একটু টক টক মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগবে না।
বিশাল টক হয়েছে, এই জন্য এইটুক দিয়ে দিই।
বাপরে, দাঁত শুদ্ধ টক হয়ে যাবে, এত টক।
টক রান্না হয়ে গেছে, আহানে নামাই দেবো।
100 টাকায়, মাত্র 100 টাকায় বিভিন্ন ডিজাইনের বিভিন্ন রকমের লেডিস এবং জেন্টস জুতোগুলো,
আসুন সংগ্রহ করুন
সব ধরনের জুতোগুলো।
মাত্র 50 টাকায়। আজ আপনি।
আহানে রানবো আম ডাল।
কই তুমি কোন জায়গায় আছো?
এই যে এইখানে সূর্যমুখী,
কল থেকে টপ দিয়ে আসো।
দারুণ জিনিস গো এই গরমে।
হুম, গরমগুলো খুব ভালো জিনিস, ঠান্ডা।
গরমে কাজ করার পরে এইটা যদি এক গ্লাস পাওয়া যায় না, বাস
হ্যাঁ আজকে গরমও তো দিয়েছে, আর রোদও তো দিয়েছে বাবারে।
দারুণ খেতে হয়েছে।
টক টক মিষ্টি মিষ্টি হয়েছে না?
হ্যাঁ, দারুণ মজা।
হ্যাঁ দারুণ হয়েছে রান্না।
ডালও তো মনে হয় ফুটে গেছে প্রায় না মা?
না ফোটে নাই, এই তো ফেনা কাটিয়ে জল লিখ দেবো।
আবার 50 টাকা লোক আছে চটি নেবে, নিয়ে তোর বাবাকে দেখে আস্তে আস্তে ঘরে ঢুকে গেছে, নিয়ে আর নিল না চটি।
ডাল তো ফুটে গেছে, এইবার লঙ্কা আর লবণ দিয়ে গোটা দেবো।
ডাল গোটা হয়ে গেছে, আনে জল দিয়ে দেবো। এইবার আম আর হলুদ দিয়ে দেবো।
বাবা কি দিছিস রে? লঙ্কা, ডাল আর দুধ দেখতে দেখতে ভাই উতরে যাবে।
ডালি অর্ধেক জল হয়ে গেছে, আনে ডাল ডালে সুবারা দেবো।
আর কলা নিয়ে যায়।
তেলের মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা সর্ষে। আম ডাল রান্না হয়ে গেছে, আহানে নামাই দেবো।
এই ডালটার সাথে একটা আলু সেদ্ধ লাগবে। দেখুন কি দিয়ে মাখাবো, পেঁয়াজ ভাজা, সামান্য 2-3 কোয়া রসুন ভাজা, শুকনো লঙ্কা, ধনে পাতা। তেলের মধ্যে দেবো না, কারণ পেঁয়াজ ভাজাটা যাতে তেল আছে তো। দাও মা ভাত দাও। এই নাও, খাওয়া আলু সেদ্ধ দিদা।
দে একটু
দেখো নুন হয়েছে নাকি, দেখো নুন বেশি খাও।
দেই। না না ঠিকই আছে,
গরমটা হট করে পড়ে গেল। এই এক সপ্তাহ হলো বিশাল গরম লাগছে।
আগুন দিয়ে রাঁধছি,
গরম।
জম্বের গরম।
মাছের ঝোল খালি পরে তোমরা খাইয়ে বলতে পারতাম কেমন হয়েছে।
বলতে পারতো কে তোলে
যাও
আলু সেদ্ধটা কি দিয়ে মা আসিস দাদা?
অনেক কিছু দিয়েছে।
অনেক কিছু দাও, পেঁয়াজ, রসুন, ধনে পাতা।
দারুণ দারুণ ভালো লাগতেছে, মিষ্টি মিষ্টি।
মা তোমার টক দেবো কিসে, বাটিতে দেবো?
মিষ্টি এসে লাগতে বলতে বলো দিদা, পেঁয়াজ ভাজার মিষ্টি, পেঁয়াজের একটা মিষ্টি ভাব থাকে না।
দাও। হ্যাঁ আরে সকল তাই তো এক পেটে দেবে না, এরই মধ্যে দিয়ে দে ডাল। এই কি টক,
তাহলে তুমি স্বাদ পাবা কি করে?
টক লাস্টে চুমুক দিয়ে খেতে হবে। এই হচ্ছে গরমের দিনে সবচেয়ে ভালো খাবার। ভাতটা খাওয়া যাবে, লাস্টে চুমুক দিয়ে খেতে হবে।
সব আম থেকে খাওয়া যেত না টকের ডাল।
এ ডালে
হয়
আরও টক হতে দেবে যে
আমি খেয়ে দেখলাম টক, আর তুমি বলছি আর একটু টক হলে ভালো হতো। বাবা কি টক খাবি তোরা কি জানি। এ কে বসে রয়েছে? এই যে তুমি বসে রয়েছে কেন?
তোর খাবার নাই আজকে, তোর খাবার সে দুপুরে।
ভাই নাই তো, দুষ্টুমি করা যাচ্ছে না আজকে, না?
আমার বাবা 4-5 দিন থাকবে নাকি?
হ্যাঁ,
গোলুর শুধু তিরহানের খেলনার দিকে নজর, ও কি খেললো, কি নিয়ে পই করলো, আর ও যেই ফেলবে হাতে থেকে মুখে করে নিয়ে দৌড় মারবে।
আজকে আর পারতেছে না খেলতে, ওই জন্য তখন একটা মুখে করে দৌড় মারছে।
বলতে আমার বাবা 4-5 দিন থাকবে নাকি?
ডাল নেবে না, খেয়ে নেবে। আর ডাল নেবে নাকি একটু?
না, আর নেবো না।